আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একদম ফুলকো ফুলকো নরম তুলতুলে লুচি তৈরির রেসিপি। লুচি কিন্তু আমরা সবাই কম বেশি তৈরি করতে পারি, তারপরেও খুব সহজেই আমি কিভাবে লুচি তৈরি করছি আর একদম পারফেক্টভাবে লুচির রেসিপিটি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। লুচি বানানোর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটাও নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে এখন ময়দাটাকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে সুন্দরভাবে মিশিয়ে নিলে হবে কি, লুচিটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরেও লুচিটা শক্ত হবে না। তো আমি হাত দিয়ে ভালোভাবে তেলের সাথে ময়দাটা মিশিয়ে নিচ্ছি। আমি একদম হাত দিয়ে এভাবে ঘষে ঘষে ময়দাটাকে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে ডো বানিয়ে নিচ্ছি। আমরা যেভাবে নর্মাল পরোটার ডোটা তৈরি করি ঠিক সেরকমেরই ডো বানিয়ে নিচ্ছি। একদম সফট করে ডোটা বানিয়ে নিতে হবে। আমার ডো বানানো হয়ে গেছে। এখন হাতে সামান্য পরিমাণে তেল দিয়ে তারপরে ডোয়ের উপরে এভাবে ব্রাশ করে দিচ্ছি। এখন ডোটাকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। তেল দিলে হয় কি ডোটার উপরটা ড্রাই হয়ে যায় না। দশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে কিছু সময় মথে নিচ্ছি। কিছু সময় মথে নেওয়ার পরে এখন আমি এই ডোটাকে কেটে নেব। আর কতটা সফট হয়েছে ডোটা সেটা দেখেই বুঝতে পারছেন। ডোটাকে কেটে এভাবে দুই ভাগ করে নিয়েছি। এবার আমি একটা ডো এভাবে লম্বা রোলের মতো করে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমরা যেভাবে পুরি তৈরি করি ঠিক সেভাবেই লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন। তো আমি এভাবে কেটে নিয়েছি। এখন এভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। লেচিগুলোকে আমি এভাবে গোল শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো লেচি কিন্তু একইভাবে আমি গোল শেপ দিয়ে নিয়েছি। সবগুলো লেচি রেডি করে তারপরে একটা বাটিতে নিয়ে নিয়েছি। একটা লেচি নিয়ে বাকি লেচিগুলোকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি যাতে লেচিগুলো ড্রাই না হয়ে যায়, উপরটা ড্রাই না হয়ে যায়। এবার একটা লেচি নিয়ে এর উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে ছোট ছোট রুটি বেলে নিচ্ছি। রুটিগুলো খুব বেশি মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না, দেখেই বুঝতে পারছেন ছোট ছোট রুটি বেলে নিচ্ছি আমি। জাস্ট আলতো হাতে চাপ দিয়ে এভাবে বেলে নিলেই হবে। এখানে আপনারা তেলের পরিবর্তে কিন্তু আটা কিংবা ময়দাও নিতে পারেন।
তো আমি কিন্তু সবগুলো লুচি একইভাবে বেলে নিয়েছি। সবগুলো লুচি বেলে নেওয়া হয়ে গেছে আর এখন আমি লুচিগুলোকে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন লুচিগুলো খুব বেশি পাতলাও না আবার মোটাও না। লুচি ভাজার জন্য চুলায় আগেই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, না হয় লুচিগুলো ফুলবে না। একদম গরম তেলের মাঝেই কিন্তু আমি লুচিগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার কয়েক সেকেন্ডের মাঝেই লুচিগুলো ফুলে এভাবে তেলের উপরে ভেসে উঠেছে। আলতো হাতে চাপ দিয়ে দিয়েছি যাতে লুচিটা একদম পারফেক্টভাবে ফুলে ওঠে। একটা লুচি ভেজে নেওয়া হয়ে গেছে। চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রাখতে হবে লুচিগুলো ভাজার সময়। দেখতেই পাচ্ছেন লুচিটা দেওয়ার সাথে সাথেই এটা কিন্তু মানে কয়েক সেকেন্ডের মাঝেই কিন্তু লুচিগুলো তেলের উপরে ভেসে উঠছে। আর আলতো হাতে যখন এভাবে চাপ দিয়ে দিচ্ছি একদম লুচিগুলো ফুলে টইটুম্বর হয়ে যাচ্ছে। লুচি ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, কয়েক সেকেন্ডের মাঝেই কিন্তু লুচিগুলো ভাজা হয়ে যায়। আর আমি লুচিগুলোকে একটু সাদা করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে আরও একটু ভেজে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো লুচি কিন্তু একইভাবে একই রকম ফুলে টইটুম্বর হয়ে গেছে। সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। আর দেখুন মাশাআল্লাহ লুচিগুলো একদম ফুলকো ফুলকো হয়েছে আর অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। এই লুচিগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না, দীর্ঘক্ষণই কিন্তু নরম থাকবে। চাইলে কিন্তু রেসিপির প্রতিটি টিপস ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। ইনশাআল্লাহ আপনারাও একদম পারফেক্টভাবে লুচি তৈরি করতে পারবেন। লুচিগুলো খেতে কিন্তু অসাধারণ, সবাই কিন্তু লুচি খেতে অনেক বেশি পছন্দ করে। চাইলে ঝটপট বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।